আসসালামু আলাইকুম। ঈদের দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। যেহেতু কোরবানি ঈদ, গরু কোরবানির পর মহিলাদের অনেক কাজ থাকে, তাই জন্য আমরা আগেই রান্না শেষ করে, যাতে করে আমরা সম্পূর্ণ সময়টাই কোরবানির কাজে সময় দিতে পারি। এখানে আমি সেমাই রান্না করছিলাম, পাতলা সেমাই দুধ দিয়ে একটু ঝোল করে রান্না করব। এই সেমাইটা কিন্তু খেতে ভালোই লাগে। আর দুধ ছাড়াও সেমাই রান্না করবো, ঝুরঝুরে সেমাই যেটা, মানে জর্দা সেমাই, ওটাও রান্না করবো, নুডলস। তাছাড়া সকালে নাস্তার জন্য রুটিও বানাবো। দুপুরে খাওয়ার জন্য তো পোলাও মাংস রান্না করবোই, সাথে একটু করলা ভাজি করে রাখছি যাতে ভাত খাওয়া যেতে পারে। কারণ মাংস কাজ করার পর মাংস পোলাওটা খেতে বেশি একটা ভালো লাগে না, এর জন্য করলা ভাজিটাও করে রাখলাম যাতে করে ভাতটা খেতে পারি। বাচ্চারা নামাজ পড়তে গিয়েছে এবং পুরুষরাও গিয়েছে, এজন্য আমি এই ফাঁকে একটু ঘর গুছিয়ে নিচ্ছি। আর গ্লাসের টেবিলগুলোতে কিন্তু ময়লা দাগ পড়ে থাকে, আর বাচ্চারা থাকলে তো কোনো কথাই নেই, সেক্ষেত্রে তো আরও বেশি ধুলাবালি থাকে। তো সকাল সকাল আমি এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি কোরবানি গরুটা একটু দেখে নিলাম, যেহেতু কিছুক্ষণ পরেই ওর কোরবানি হবে। এই তো সবাই চলে এসেছে নামাজ পড়ে। এইটা আমার ছোট ছেলে, ও নামাজ পড়তে গিয়েছিল, ওর বয়স দুই বছর।
গরু জবাই করা হয়ে গিয়েছে। আমার এগুলো দেখতে খুবই খারাপ লাগে, তারপরে একটু দেখলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করবো, এই জন্য। সবার কেমন লাগে জানি না, আমি রক্ত দেখলে কেমন জানি লাগে আমার ভিতরে, এই জন্য এগুলো আমি একটু অ্যাভয়েড করে চলি।
ইঞ্জেকশন দিলে গরু তো মনে করো সব খাইতেছে।
খালি পানি। এনে তো আমার একলা হয়, ও ওদিক ছুটে ছুটে।
হুম বড়া এই কি বড়া
কোনটা কোন দিক ধরমু কইয়েন তাহলে।
ওই মুখ।
ধরা লাগবে না, একটা লাগলে তো কমিয়ে না।
মাংস কিছুটা ভাগ করা হয়ে গিয়েছে, তো এই জন্য আমি দুপুরে খাওয়ার জন্য মাংস রান্না বসিয়ে দিচ্ছি। অনেকেই আছে মাংস বানানোর পরে কতটুকু এনে রান্না করে খেয়ে ফেলেন, কিন্তু ওইটা কিন্তু হিসাবে তারা ধরে না। এটা কিন্তু আসলে হিসেবে রেখে করতে হয়, তিন ভাগ করার পরেই আমরা নিয়ে আসি।
এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।